আসসালামু আলাইকুম, আয়া পড়লাম Rokomari Ranna Ghore। আজকে লুয়ে আইছি শাপলা, শাপলা দিয়া রান্ধুম আমি চিংড়ি মাছের ঘুটকি, ঠিক আছে? তো আমার যা যা লাগবো, আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছের ঘুটকি আর হলুদ মরিচের গুঁড়া লইয়া লইছি। লইয়া আমি শাপলাগুলিরে সুন্দর করে ধুইয়া বাইছা কাইটা লইছি। ভাই, আমরা হইছি বাঙালি, বুঝছেন? আমরা বনের পাতা বি রাখি না, জাতীয় ফুল একটা শাপলা, এটা বি খাই ফেলে গেছে। তো যাই হোক, বসাই দিলাম পাতিল, পাতিলে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম, লাড়াচাড়া করে দিয়ে দিলাম শুটকি, শুটকি সুন্দর করে বাইছা এটার মধ্যে দিয়ে দিব আমি মরিচ হলুদের ফাঁকি, ফাঁকিটা দিয়া একটু লাড়াচাড়া দিয়া আবার দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। তো পানিটা দিয়ে হালকা একটু লাড়াচাড়া করুন, লাড়াচাড়া করে দিয়ে দিলাম শাপলাগুলি, শাপলাটি দিয়ে লাড়াচাড়া দিয়ে তো দেখেন কত সুন্দর একটা রেসিপি হয়ে গেছে গা। তো হয়ে গেল গা আমার শাপলা। তো এই দেখছেন কি সুন্দর একটা লুক আছে। তো আপনারা বি এক ঝটপট বানায় ফেলাবেন ঢাকায়া আপার কামাল শাপলা দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রাইন্দা খায়া দেখবেন হেভি লাগবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।